ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে টিএমসির যে সকল বিধায়ক টিকিট পাওয়ার সম্ভাবনা নাই, তার মধ্যে এক নম্বরে আছে তমলুক বিধানসভা শ্রমিক মহাপাত্র। তিনি টিকিট নাও পেতে পারেন, কারণ তার বিজেপির সাথে একটা সম্পর্কিতার কথা শোনা যাচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধায়ক উত্তরপাড়া বিধায়ক, ইনি হলো কাঞ্চন মল্লিক। এই এবার তিনি বিধান টিকিট নাও পেতে পারেন, কারণ তার দলের সাথে অনেকটা ঘাটতি আছে। তার পরবর্তী বিধানসভা বালিগঞ্জ বিধানসভা, এই আসন থেকে এবারে বাবুল সুপ্রিয় ভোটে না দাঁড়াতে পারে, তাকে অন্য আসন থেকে এবারে ভোটে দাঁড়ানোর সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা বালাগড় বিধানসভা, এখানে মনোজ ব্যাপারীকে এবার টিকিট দিতে নাও পারে। তার পরবর্তী বিধানসভা মেখলিগঞ্জ বিধানসভা, এই বিধানসভায় হলো পরেশ অধিকারী, তিনি প্রাক্তন প্রতিমন্ত্রী, দপ্তর দুর্নীতির জন্য তিনি টিকিট পেতে নাও পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা, তিনি এখান থেকে পরাজিত হন, তিনি এবার আগে তিনি এবার এখান থেকে টিকিট নাও পেতে পারেন। তার পরবর্তী বিধানসভা ইসলামপুর বিধানসভা, এখানে আব্দুল করিম চৌধুরী, তৃণমূল কংগ্রেসের পুরানো একজন সৈনিক, তার বয়সের কারণে তাকে এবার টিকিট নাও দিতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো মানিকচক বিধানসভা, এখানে সাবিত্রী মিত্র, তিনি প্রাক্তন মন্ত্রী, জনপ্রিয়তা অনেকটা কমে গেছে, এবার তিনি বিধায়ক পদ টিকিট নাও পেতে পারেন। তার পরবর্তী হলো মোথাবাড়ি, এই আসন থেকে সাবিনা ইয়াসমিনকে না দাঁড়িয়ে অন্য আসনে দাঁড়িয়ে দেওয়ার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তারপরে হলো সুজাপুর আব্দুল গনি, জঙ্গিপুর আব্দুল রাজ্জাক। তার পরবর্তী হলো বড়োয়া বিধানসভা জীবনকৃষ্ণ সাহা। তার পরবর্তী হলো দেবগঙ্গা রহিমা মণ্ডল। তার পরবর্তী বিধানসভা মিনাখাঁ বিধানসভা উয়াসী রানী মণ্ডল। ডায়মন্ড হারবারে পান্নালাল হায়দার। তার পরবর্তী হলো পাঁশকুড়া হলো ফিরোজা বিবি, এবার টিকিট পেতে না পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।